আবারও আপনাদের সামনে আরো একটা আপুকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আপুটির কাছে, শুনবো তার জীবনের গল্পগুলি। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো আহ, মানে এই ভিডিও করার উদ্দেশ্যটা একটু আমরা তোমার কাছ থেকে জানতে চাই, কিন্তু তার আগে জানতে চাই তোমার নামটা। আমরা
আমার নাম শিমলা।
শিমলা। তো শিমলা আপু, তুমি কেন ভিডিও করতেছো?
ভিডিও করছে, অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি।
অনেক কষ্টে পড়ে।
হ্যাঁ।
তোমার বয়স কত?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
আচ্ছা, তো তোমার বাবা মা কি করে?
আমার বাবা মা ছোটকালে আমার মা মারা যাওয়ার পর আমার বাবা বিয়া করে নিয়ে চলে গেছিলো, এখন আমার নানির কাছে থাকে।
নানির কাছে থাকো?
হ্যাঁ।
আচ্ছা, তো নানি তোমার কি করে?
নানি কি করে, নানি গ্রাম গ্রাম ঘুরে, আমি লোকের বাড়ি কাজ করতাম, যতক্ষণ কাজ করতাম নানি গ্রাম করে আসতো ততক্ষণ সংসার চলতো, ওই টাকা দিয়েও চলে।
কেন এই মাসে চারশো পাঁচশো নাকি দিনে?
না, দিনে।
দিনে চারশো পাঁচশো, মানে দুইজনের মিলে চারশো পাঁচশো নাকি তোমার একারই?
হুম। আমার একাই, আর এখন মানুষেও যোগ দেয় না বাড়িতে।
আচ্ছা, তো এখন এই আহ, তোমার এই কষ্টের আহ, মানে সময়, এই লকডাউনের সময় বা এই করোনার সময় তুমি মানুষের বাড়িতে যাইয়া চাকরি করতে পারতেছো না, মানে কোনো কাজ করতে পারতেছো না,
না, এই লকডাউন এখন ঢুকতে দেয় না।
মানে এই কারণেই তুমি ভিডিও করতে আসছো?
হ্যাঁ।
আচ্ছা, তো এই ভিডিও করে আহ, আসলে কি লাভ হবে সেটা একটু জানতে চাই।
ভিডিও করে লাভ হবে কি, মনের মতন একটা মানুষ পাইলে যে আমরা টানতে পারবো, দুই মুঠো খাইতে পারবে, সেরকম একটা মনের মতন।
সেরকম লোক হলে তুমি বিয়ে করবা?
হুম। হ্যাঁ।
আচ্ছা, সত্যি মেয়েরা আছে যারা আহ, শুধু কথা বলে বা টাকা নিয়ে এরকম প্রতারণা করে, তাদের মতো করবা?
সব মেয়ে কি এক, তাদের মতন কি আমি করবো?
আচ্ছা, তো তুমি কি রকম সেটা আমরা একটু জানতে চাই যে তুমি কি করবা?
আমি কি করবো, মনের মতন একটা মানুষ পাইলে যে আমরা টানতে পারবো, দুই মুঠো খাইতে পারবো, সেরকম মানুষ পাইলে আমি বিবাহ করতে রাজি হবো।
দুই বেলা দুই মুঠো খাওয়াতে পারলেই তুমি তাকে বিয়ে করবা?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বল।
আচ্ছা, তো এখন আ- আর কোনো কাজ বাজ তুমি পারো কিনা?
আমি আর কখন সেলাই মেশিনের কাজ জানতাম, এখন আর সেলাই মেশিনের কোনো ভাই যদি আমার টাকা দিত তো আমি একটা সেলাই মেশিন কিনে।
মানে সেলাই মেশিনের কাজ পারো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কেউ যাতে একটা সেলাই মেশিন কিনে দেয়। আর সেলাই মেশিনটা হলে তুমি কখনো ইউটিউবে আসবা না নাকি?
না, আমি কখনো ইউটিউবে আসবো না।
কখনো ইউটিউবে আসবে না? আচ্ছা ঠিক আছে, তো তোমার নাম্বার।